কিয়ামতের দিন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেরেশান হয়ে বলবে, ইয়া আল্লাহ, তুমি আমার গুনাহগার এতিম উম্মতদের বাঁচাও। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাগলের মতো একবার হাউজে কাউসারে যাবেন, একবার সিরাতে যাবেন, একবার পুলসিরাতের দিকে, একবার হাউজে কাউসারের দিকে পাগলের মতো দৌড়াতে থাকবেন, তার কোনো গুনাহগার উম্মত যাতে জাহান্নামে ঢুকে না যায়। কিয়ামতের কঠিন ময়দানে ওই বিভীষিকাময় সময়ে মুসিবতের কালে মানুষগুলো পাগল হয়ে প্রিয় নবীকে খুঁজতে শুরু করবে। সবাই মিলে বিশ্ব নবীর কাছে যেয়ে বলবে, ইয়া রাহমাতাল্লিল আলামিন, দেখেন আজ আমাদের কি অবস্থা, সূর্যের আলোতে ঘেমে হয়রান, আজ কেউ সুপারিশ করতে পারবে না। সব নবীরা অপারগতা স্বীকার করে নিয়েছে, তারা বলেছে আপনি ছাড়া কেউ নাকি আল্লাহর সামনে দাঁড়াতে পারবে না, তাই আপনি একটু সুপারিশ করুন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আসো আসো, আজকের দিনে আমি ছাড়া আল্লাহর সামনে কেউ দাঁড়াতে পারবে না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকামে মাহমুদে গিয়ে আল্লাহু আকবার বলে সিজদায় লুটিয়ে পড়বেন। এমন ভাবে অঝোর ধারায় সেজদায় লুটিয়ে পড়ে কাঁদবেন, তখন রব্বুল আলামিনের রহমতের দরিয়ায় জোশ লেগে যাবে। রব্বুল আলামিন এই দৃশ্য দেখে সহ্য করতে পারবে না। রব্বুল আলামিন বলবেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক, হে নবী আপনি মাথা তোলেন, যা চাবেন তাই দিব, ওয়াশফা তুশাফা, যার জন্য সুপারিশ করবেন তার সুপারিশই কবুল করব। তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা তুলবেন, মাথা তুলে বলবেন, রব্বি হাবলি উম্মতি, আল্লাহ তুমি আমার গুনাহগার এতিম উম্মতদের ক্ষমা করে দাও। এই দুনিয়ার বুকে রব্বুল আলামিন সব নবীকে একটা করে দাওয়া মুস্তাজাবা দিয়েছেন, মানে যে দোয়া করলে রব্বুল আলামিন সাত সাত কবুল করে নেন। দাউ বিহা, দুনিয়ার সব নবীরা ওই দোয়াটা দুনিয়াতেই করে ফেলেছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি ওই দোয়া এখনো করি নাই, আমি আমার স্পেশাল দোয়াটা কিয়ামতের দিন আমার গুনাহগার এতিম উম্মতকে সুপারিশ করার জন্য রেখে দিয়েছি। আমার যে উম্মতের হৃদয়ে যার্রা পরিমাণ ঈমান আছে, আমার সেই একটা উম্মতকেও তুমি জাহান্নামে ঢুকায়ও না।